আজকে একটা উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করাবো যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ঔষধি গুণ। আমাদের শরীরে অনেক সময় ঘাড়ে বা পিঠে আঁচিলের মতন উঁচু উঁচু তিল দেখা যায়, যেরকমটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আঁচিল বা তিলের মধ্যে যদি এই পাতা থেকে রস বের করে দেওয়া যায় তাহলে কিন্তু একদম নিরাময় হয়ে যাবে। এই উদ্ভিদগুলো কিন্তু আমাদের আশেপাশেই বনে জঙ্গলে রাস্তার ধারে খুব সহজেই দেখতে পাওয়া যায়। এই উদ্ভিদগুলোর ফুলগুলো দেখতে পাচ্ছেন একটু জটার মতন হয়, আর পাতাগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট মতন হয়। তো এই উদ্ভিদের ঠিক যে গাঁট বা জয়েন্টের অংশ আছে তার ঠিক নিচে একটু কেটে দিলে দেখতে পাবেন আঠার মতন বা দুধের মতন বেরিয়ে আসছে। এই আঠা বা দুধটা ওই ঘাড়ের আঁচিল বা তিলের অংশে যদি লাগানো যায় কন্টিনিউ এক মাস, তাহলে দেখতে পাবেন অনেকটা কমে গেছে এই আঁচিল বা তিলগুলো। এই গাছগুলোকে বাংলায় আমরা দুধ পাতা বা দুধিয়া বলে থাকি, যার বিজ্ঞানসম্মত নাম হলো ইউফোরবিয়া থাইমিফোলিয়া। এই লতানো গাছের আরও কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে, যেমন হাঁপানি ও ডায়াবেটিস রোগের জন্য এই গাছের ব্যবহার হয়। তো আজকের এই ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছায় আর যাদের এইরকম সমস্যা আছে অনায়াসে সমাধান করতে পারে। ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন।